বিশ্বের শীর্ষ ধনী ও SpaceX এর প্রধান নির্বাহী ইলন মাস্ক আবারও আলোচনায়। এবার তার লক্ষ্য আগামী ১০ বছরের মধ্যেই চাঁদে একটি স্থায়ী শহর গড়ে তোলা। মানব সভ্যতাকে পৃথিবীর বাইরে বহির্জগতে বিস্তারের স্বপ্ন থেকেই এই উচ্চভিলাষী পরিকল্পনা বলে জানিয়েছেন তিনি। ইলন মাস্কের মতো ভবিষ্যতে মানবজাতির টিকে থাকার জন্য একাধিক গ্রহে বসবাস জরুরি। চাঁদ হবে সেই যাত্রার প্রথম ধাপ। এখানে একটি স্বনির্ভর বসতি গড়ে তুলে পরে মঙ্গল গ্রহে বসতি স্থাপনের প্রস্তুতি নেওয়া হবে। এই চাঁদের শহরে থাকবে আবাসিক এলাকা, গবেষণাগার, শক্তি উৎপাদন কেন্দ্র এবং খাদ্য উৎপাদনের আধুনিক ব্যবস্থা। SpaceX এর উন্নত রকেট Starship এই প্রকল্পের মূল ভরসা। মাস্ক দাবি করেছেন, Starship একসঙ্গে বিপুল পরিমাণ মানুষ ও সরঞ্জাম চাঁদে বহন করতে সক্ষম হবে। চাঁদের মাটি ব্যবহার করেই ভবন নির্মাণ, সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন এবং পুনর্ব্যবহারযোগ্য পানির ব্যবস্থাও পরিকল্পনা রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই স্বপ্ন বাস্তবায়নে রয়েছে বড় চ্যালেঞ্জ। চাঁদের তীব্র বিকিরণ, কম মাধ্যাকর্ষণ, অক্সিজেনের অভাব এবং বিপুল ব্যয় সবকিছুই বড় বাধা। তবুও প্রযুক্তির দ্রুত অগ্রগতির কারণে অনেকেই মনে করছেন মাস্কের এই স্বপ্ন পুরোপুরি অসম্ভব নয়। যদি পরিকল্পনা অনুযায়ী সবকিছু এগিয়ে যায়, তবে আগামী এক দশকের মধ্যেই চাঁদের মানুষের স্থায়ী বসতি গড়ে ওঠা মানব ইতিহাসে এক নতুন অধ্যায় হয়ে উঠতে পারে। ইলন মাস্কের এই উদ্যোগ শুধু বিজ্ঞান নয়, পুরো মানব সভ্যতার ভবিষ্যৎ দিক নির্দেশনাই বদলে দিতে পারে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.